সবাইকে নমস্কার, jotono khulumkha. আজ চোদ্দশো বত্রিশ বাংলার প্রথম দিন, পয়লা বৈশাখ। এই পবিত্র দিনে মা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমির প্রতি শ্রদ্ধা রেখে এই রাজ্যের সকল অংশের মানুষের কাছে আমার নমস্কার এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা দু চোদ্দশো একত্রিশ সালটা সবাই আমরা একত্রিতভাবে সুন্দরভাবে কাটিয়েছি। আজকে চোদ্দশো বত্রিশ সালের পয়লা বৈশাখ। আমি মাতা ত্রিপুরেশ্বরীর কাছে প্রার্থনা করি এই বছরটিও যেন প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা নতুন আশা, নতুন আলো প্রদান করেন এবং প্রতিটি পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠে। আমি পরম পিতার কাছে সেই প্রার্থনা করি। আজকে এই পার্বতী রাজ্য ত্রিপুরা জাতি জনজাতির মিলনস্থল, জাতি জনজাতি উভয় অংশের মানুষ আমরা একত্রিত হয়ে এই রাজ্যের গরিমা, এই রাজ্যের সংস্কৃতি, এই রাজ্যের উন্নয়ন এগিয়ে নেওয়ার জন্যে আমরা সবাই নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, পরিশ্রম আমরা করছি। আমাদের আগামী পরিকল্পনা যেন এইভাবেই হয় যে এই মিলন ক্ষেত্রে আমরা যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, আমরা যেন উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটি সুন্দর এই পার্বতী রাজ্যকে আরো সুন্দর করে তুলতে পারি। এটা সকলের সম্মিলিত প্রচেষ্টাই সেটা সম্ভব। আমরা অন্ধকার থেকে আলোতে ফিরে এসে গেছি। দীর্ঘ সময়, লম্বা সময় আমরা অনেক কষ্টের মধ্যে ছিলাম, একটা অন্ধকারের মধ্যে ছিলাম। সাম্প্রতিককালে আমরা অনেকটাই সেই আশার আলো দেখতে পেয়েছি, আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। এই রাজ্যের উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচার হোক আর ব্যক্তিগত পারিবারিক উন্নয়ন হোক, আমরা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছি। এই রাজ্যের সম্মান গোটা ভারতবর্ষের মধ্যে সেটা ছড়িয়ে পড়েছে। আমি দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের মধ্যে বাংলাদেশ সীমান্তে একটি ছোট রাজ্য, এই রাজ্যের প্রতি ওনার যে একটা নজর রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীজির এই রাজ্যের প্রতি আলাদা একটা টান রয়েছে ত্রিপুরাবাসীর প্রতি। উনি বিভিন্নভাবে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে উন্নয়নের মাধ্যমে বহুমুখী প্রকল্প, বহুমুখী পরিকল্পনা নিয়েছেন। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। উনিও রাজ্য সরকারের মধ্য দিয়ে এই রাজ্যের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং চেষ্টা করে যাচ্ছেন। আমরা সবাই সেটা উপলব্ধি করতে পারছি যে আজকে কেন্দ্র এবং রাজ্য সরকারের সম্মিলিত প্রচেষ্টায় ত্রিপুরা অনেকটা এগিয়ে গিয়েছে, আরো অনেক দূর এগিয়ে যাবে। তাই আশা রাখি আমরা আগামী দিনেও সবাই এই সরকারের সহযোগিতার মধ্য দিয়ে নিজেদেরকে আমরা আর্থিকভাবে, সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবাই সহযোগিতা করব এবং আগামী দিনে এই বছরে চোদ্দশো বত্রিশ বাংলার শুরু থেকে আমরা একটি বৎসর একে অন্যের সঙ্গে একটা সহমর্মিতা, একটা আন্তরিকতা, সমরসতা রেখে আমরা ত্রিপুরার উন্নয়নের দিকে আমরা এগিয়ে যাব। এখানে কোনো ধরনের এই রাজ্যের উচ্ছৃঙ্খল পরিস্থিতি, এই রাজ্যের শান্তির প্রতি কোনো ব্যাঘাত না ঘটে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কোনো অপশক্তি যদি কোনো অপচেষ্টা করে এই রাজ্যের উন্নয়নকে, এই রাজ্যের সম্প্রীতিকে, এই রাজ্যের সংস্কৃতিকে বিনষ্ট করার জন্য সহযোগিতা করে থাকে যদি কোনো ব্যক্তি, কোনো সংগঠন, আমরা সবাই মিলে সেটাকে প্রতিহত করতে হবে। তাই চলুন আমরা সবাই এই দেশকে যারা আমরা ভালোবাসি, দেশকে যারা আমরা মাতৃরূপে সম্মান করি, ত্রিপুরা রাজ্যটাকে আমরা পুণ্যভূমি হিসেবে মানি, সবাই আমরা একত্রিত হয়ে এই ধরনের যদি কোনো ধরনের আগামী দিনে কোনো অপচেষ্টা চলে তাকে প্রতিহত করার জন্য একজোট হই, সংঘবদ্ধ হই, নিজেদের পরিবারকে সুরক্ষিত করি, আমাদের নতুন প্রজন্মের ভবিষ্যৎকে আমরা সুনিশ্চিত করি। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। নমস্কার। খুলুমকা, হামবাই।